আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয় তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নর গেটে সার্বজনীনতার প্রমাণ। তো আমরা জানি নর গেট এবং ন্যান্ড গেট এই দুইটা logic gate সার্বজনীন logic gate বলা হয়। তাই এই নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা যে কোনো logic gate বাস্তবায়ন করা যায়। তো আমরা মূলত এই নর গেটের সার্বজনীনতা প্রমাণ করার জন্য এই মৌলিক গেটসমূহ যেগুলি আছে অর অ্যান্ড not, এই তিনটা বাস্তবায়নের মাধ্যমে সার্বজনীনতা প্রমাণ করা যাবে। তো আজকের আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা এইভাবে লিখতে পারি, কিছু তথ্য আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate এই মৌলিক গেটসমূহ বাস্তবায়নের মাধ্যমে এর সার্বজনীনতা প্রমাণ করা যায়। এটুকু আগে লিখে নিব। কি লিখব? যে নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate এই তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করলেই আমরা বুঝতে পারবো যে এটি সার্বজনীন logic gate. তো যাই একটা একটা করে আলোচনা করব। প্রথমে এই নর গেট দ্বারা সহজ যেটা নট বাস্তবায়ন করব। তো নর গেট দ্বারা আমরা যখন not gate বাস্তবায়ন করব, সেক্ষেত্রে কোনো একটি নর গেটের সকল ইনপুট যদি সমান হয়, যেমন আমরা এটা লিখতে পারি, এই যে কোনো একটি নর গেটের সকল ইনপুট সমান বা একই হলে এর আউটপুট not গেটের কাজ করে। যেমন উদাহরণস্বরূপ আমি এখানে বলতে পারি, এখানে আমি এই যে এ একটা ইনপুট, তো এ একবার সোজা গেছে আর একবার এইদিকে ঘুরে গেছে, তাহলে এটাও এ, এটাও এ। তো আমরা নর গেট তো হতে হলে মিনিমাম দুইটি ইনপুট থাকা লাগবে, তাই না? নর, ন্যান্ড, অর, অ্যান্ড এগুলোতে কমপক্ষে দুইটি ইনপুট থাকা লাগবে। সেজন্য এই দুইটা ইনপুট, এ এদিক দিয়ে একবার ঘুরে গেছে, আবার এ এদিক দিয়ে গেছে, দুইটাই এ। তো এ আর এ যোগ করে যোগের জন্য অর গেট, অরের সাথে নট যুক্ত করলে এটা তো নর গেট হলো, তাই না? তাহলে এই যে নর গেট এর যে আউটপুটটা বের হলো, এটা কিন্তু নটের কাজ করবে। কিভাবে কাজ করবে? আমি এটাও এ, এটাও এ, দুইটা যোগ করে তার উপরে নট, এই যে এরকম সমীকরণটা হবে এ প্লাস এ এর উপরে নট। এখন এ প্লাস এ যোগ করলে কিন্তু এ হয়, আর এই নটটা থেকে যায়। আমি আবারও বলছি, আমাদের প্রশ্নে ছিল নর গেট দ্বারা not gate বাস্তবায়ন। তো নর গেট দ্বারা যদি not gate বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের ওই নর গেটের উভয় ইনপুট একই হতে হবে। এটা বি হলে এটাও বি, এটা এক্স হলে এটাও এক্স, এটা এ হলে এটাও এ। তাহলে একই যদি হয় তাহলে ফাইনালি এর যেটা আউটপুট হবে সেটি নট গেটের কাজ করে। কিভাবে কাজ করবে? এই যে আমি সমীকরণ দেখাই দিলাম, এ আর এ দুইটা যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগের উপরে নট পড়েছে, নট পড়েছে। তাহলে এ আর এ যোগ করে এ, একটা এ, একটা এ যদি ইনপুট হয় তাহলে সেটি নটের কাজ করবে, নট গেটের একটা ইনপুট, তাই না? তাহলে এই যে আমরা এই নট মানে কি not gate পাইলাম, not gate বাস্তবায়ন হয়েছে। তো নট দ্বারা আমরা এখানে আরেকটি চিত্র অঙ্কন করে দিব এটা দ্বারা। কিভাবে? এই যে এইভাবে।
এই যেদিকে এ নট ছিল এখানে নট যুক্ত করব, নট গেটের প্রকৃত প্রতীক কিন্তু এটা। তাহলে এই যে আউটপুটটা পেলাম এটি এ নট, এ এই নটের পূর্বে ছিল এ, এটা হচ্ছে এ, আর এই নটটা ক্রস করে যখন ওই দিকে গেছে তখন এ নট হয়েছে বা এ বার হয়েছে, যাই বলি না কেন। এই যে উপরে দাগটা দিই না, এটাকে কেউ বলে বার, কেউ বলে পূরক, আবার কেউ বলে নট। তো লজিক গেটের সাথে মিল করে আমি নট বলি সহজে বোঝার জন্য। এইভাবে আমরা এই নর গেট দ্বারা not gate বাস্তবায়নের চিত্র অঙ্কন করতে পারি। অনেক সময় 2 মার্কসের প্রশ্ন কিন্তু এসে থাকে যে নর গেট দ্বারা not gate বাস্তবায়ন ব্যাখ্যা করো। এইভাবে আমরা অঙ্কন করতে পারি চিত্রসহ। তো এবার আমরা এই নর গেট থেকে অর বাস্তবায়ন করব। কিছুক্ষণ আগে বলেছিলাম যে নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate এই তিনটা বাস্তবায়ন করলে আমাদের এই সার্বজনীনতা প্রমাণ করা হবে। তো আমরা এইবার নর গেট দ্বারা যদি অর গেট বাস্তবায়ন করতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, দুইটি নর গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে যদি ব্যবহার হয় তাহলে এর আউটপুট অর গেটের কাজ করবে। আমি আবারও বলছি, নর গেট থেকে অর গেট বাস্তবায়ন করার জন্য দুইটা নর গেট দরকার হবে। সেক্ষেত্রে প্রথমে যে নর গেটটা অঙ্কন করব তার একটা আউটপুট হবে, সেই আউটপুট দিয়ে আবার দ্বিতীয়টি অঙ্কন করব। কিভাবে ভালো করে লক্ষ্য করি। এই যে এ এবং বি দুই ইনপুট বিশিষ্ট এখানে একটি আমি নর গেট অঙ্কন করলাম, এটা তো নর গেট, অরের সাথে নট যুক্ত করে নর গেট। তাহলে এই আউটপুট যেটা হয়েছে এ প্লাস বি এর উপরে নট, তাই না? এ অর বি এর উপরে নট, তার মানে কি এ নর বি হয়েছে। আমি আবারও বলছি, নর গেট থেকে অর বাস্তবায়ন করার জন্য দুইটা নর গেট প্রয়োজন হবে, একটা অঙ্কন করেছি, এবং এই দুইটা নর গেট এমনভাবে কাঠামো হবে যে প্রথমটির আউটপুট এখানে আরেকটা অঙ্কন করব, সেটার ইনপুট হবে। তার মানে কি এই আউটপুটটা দ্বারা আমরা এখানে আরেকটা অঙ্কন করব। এখন একটা আউটপুট দিয়ে যদি আমি নর গেট অঙ্কন করতে চাই তাহলে একটা সোজা গেছে আর একবার এদিক দিয়ে ঘুরে যাবে। তো এখানে আরেকটা আমি নর, এই যে এখানে আরেকটা একটি নর গেট অঙ্কন করলাম। তাহলে এই যে আউটপুটটা বের হয়েছে এটা A NOR B, A plus B এর উপরে নট, এই লাইনটা। আবার এদিক দিয়ে যেটা ঘুরে গেল সেটাও কিন্তু এটাই একই আউটপুট এটার ইনপুট হিসেবে ব্যবহার করা হয়েছে। সেজন্য বলা হয়েছে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হয়েছে।
প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হলে ফাইনালি অর গেটের কাজ করবে। কিভাবে করবে আমরা একটু অঙ্ক করে সমাধান করব, ভালো করে লক্ষ্য করি। এটা তাহলে A plus B, A plus B এর উপরে আবার নট পড়বে। এই যে এ প্লাস বি এর উপরে একটা not, A R B এর উপরে একটা নট আর একটা নট, দুইটা নট, অথবা বলতে পারি এটা যোগ এটা, এটা যোগ মানে এই প্রতীক, এটা যোগ, এই দুইটা যোগ, যোগ করে তার উপরে নট। এখন এ আর এ যোগ করে এ হয় বুলিয়ান অ্যালজেব্রায়, তাহলে এটা আর এটা যোগ করে একটা হবে। তো আমরা লিখতে পারি এখানে দুইটার পরিবর্তে একটা লিখতে পারি সমান দিয়ে, এ প্লাস বি এর উপরে এক, এই একটা নট আর উপরে নট ছিল, ডাবল not হলো। কিভাবে ডাবল not হলো? A plus B, A plus B not, A plus B not, দুইটার পরিবর্তে একটা লিখলাম আর এর উপরে নটটা থেকে গেল। এখন ডাবল নটে কিন্তু এটাই ফিরে পাই, এ ডাবল not সমান এ। সেই দৃষ্টিকোণ থেকে এটা হবে এ প্লাস বি, ফাইনালি এটা হলো A plus B, A plus B not কাটা গেল। তাহলে কি হলো, আমরা অর পেয়েছি, এ প্লাস বি মানে অর, তাহলে অর গেট পেলাম, তাই না? আচ্ছা, এখন অর গেট যে পেলাম এটা দিয়ে আমরা একটা logic gate অঙ্কন করে দিব। এই এ আর বি দুইটি ইনপুট, এই দুইটা দিয়ে যে যোগের একটা গেট আঁকবো অর গেট। অর গেট মানে কি, এটা হবে না, শুধু এইটুকু হবে। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি, এক্স সমান এ প্লাস বি। তাহলে আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যখন নর গেট থেকে অর বাস্তবায়ন করব তখন দুইটা logic gate দরকার হবে। কোন বোর্ডে যেন একটা প্রশ্ন এসছে যে নর থেকে অর গেট বাস্তবায়ন করার জন্য কয়টি নর গেট প্রয়োজন? উত্তর হচ্ছে দুইটি, এই একটা এই একটা। এবং সেক্ষেত্রে শর্ত হচ্ছে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। আচ্ছা, তো এইভাবে আমরা নর গেট থেকে অর গেট বাস্তবায়ন করতে পারি। নর গেট থেকে অ্যান্ড গেট বাস্তবায়ন, তো নর গেট থেকে যখন অ্যান্ড গেট বাস্তবায়ন করব তখন তিনটা নর গেটের দরকার হবে। ভালো করে লক্ষ্য করি, তিনটা নর গেট কিভাবে অঙ্কন করব সেটা এখানে লিখে দিলাম। তিনটি নর গেট এর প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। বিষয়টি হচ্ছে নর গেট থেকে আমরা যখন অ্যান্ড গেট বাস্তবায়ন করব তখন তিনটা নর গেটের প্রয়োজন হবে।
প্রথমে একটা নর গেট অঙ্কন করব, আবার নিচে আরও একটি নর গেট অঙ্কন করব। এই দুইটা নর গেটের যে আউটপুট হবে ওই দুইটা আউটপুট মিলে 3 নম্বরে আবার একটি নর গেট অঙ্কন করব। সেজন্য বলা হচ্ছে তিনটি নর গেট এর প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অ্যান্ড গেটের কাজ করবে, ফাইনালি যে আউটপুটটা বের হবে। তো আমরা একটু প্রমাণ করে দেখি কি বলেছে। তিনটা নর গেট, তাহলে মনে করি এই একটা নর গেট, এটা এইভাবে কিন্তু নর গেট অঙ্কন করা যায়। তাহলে এটার যে আউটপুট হলো এটা কিন্তু এ নট হবে। এ প্লাস এ মানে কি, এটাও এ এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ হয়, তাহলে এ নট. আমি আবারও বলি, এই একটা নর গেট অঙ্কন করলাম যার দুইটা ইনপুটই এ, আর দুইটা ইনপুট একই হলে তার আউটপুট নটের কাজ করে, সেজন্য আমরা এ নট এইভাবে এটার ফলাফল এইভাবে লিখতে পারি। কিভাবে হলো? এ যোগ এ সমান এই যে এ হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি লিখেছিলাম? তিনটি নর গেট, এই একটা অঙ্কন করেছি, আর একটা নিচে অঙ্কন করব, সেটা মনে করি বি ইনপুট। তো বি যদি ইনপুট হয় তো বি আবার এদিক দিয়ে ঘুরাই নিলে এরকম একটি আরও একটি নর গেট অঙ্কন করলাম। তা তো এখানে কি হবে, এটাও বি এটাও বি, তাহলে বি প্লাস বি এর উপরে নট, এই যে বি প্লাস বি এর উপরে নট, এই নট, দুইটা বি যোগ করে একটা বি, তাই না? তাহলে এইটা হচ্ছে এ নট, এটা বি not. এখন কি বলেছিল আবার পড়ি, প্রথম দুইটির আউটপুট মানে প্রথম দুইটার আউটপুট 3 নম্বরে এইখানে যেটি আঁকবো তার ইনপুট হবে। তার মানে কি এই দুইটা আউটপুট দিয়ে আমরা আবার এই মাথায় একটি নর গেট অঙ্কন করব। এইখানে এখানে আবার একটি নর গেট অঙ্কন করলাম। এই নর গেটটা যে আউটপুটটা যেটি বের হলো সেটা বলতে পারি A not plus B not তার উপরে নট। এই যে এ নট এটা বি not, তাহলে এ not R B not যোগ হয়েছে তার উপরে নট. ভালো করে লক্ষ্য করি, এ নট তারপর এটার জন্য প্লাস বি not তার উপরে এ নট. এই সমীকরণটা কি হলো আমি আরেকবার বলছি কিভাবে পেলাম। এ নট যোগ যোগ, এটা যোগের প্রতীক, বি not তার উপরে এই যে গোল, এটা তো নট, এই নটটা হচ্ছে উপরের দাগটা। এখন এটা যদি আমি logic function সরলীকরণ করি তাহলে কি হয়, এই প্লাসের উপরে যদি নট থাকে, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল।
তাহলে এই যে যোগের উপরে যে পূরকটা আছে, এই পূরকটা যদি আমি দুইটা অংশে ভাগ করি প্লাসটা ইন্টু হবে। তাহলে আমরা লিখতে পারি এ not a, এই নট ছিল একটা, আর একটা ডাবল not হবে, প্লাসটা ইন্টু হবে, আর বি এর উপরে একটা নট ছিল আর একটা not double not হবে। আমি আবারও বলছি, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী এই নটটা ভেঙে দুই খণ্ড করলাম, হ্যাঁ করা যাবে, সেক্ষেত্রে প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য। এখন আমি যদি এ ডাবল not সমান এ বি ডাবল not সমান বি, তাহলে কি পাবো? এ বি পাবো, এ আর বি পাবো, আর এ আর বি মানে কি গুণ করে অ্যান্ড গেট পেলাম। তাহলে আমরা নর গেট দিয়ে শুরু করে তিনটা নর গেটের প্রথম দুইটার আউটপুট তৃতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে আমরা কিন্তু ফাইনালি এ বি পেলাম, মানে কি অ্যান্ড গেট পেলাম। তার মানে কি অ্যান্ড গেট বাস্তবায়ন হয়েছে। এই অ্যান্ড দিয়ে আবার এখানে একটা logic gate অঙ্কন করে দিব, এই যে এ বি আর এইখানে এ বি গুণ করেছি, গুণের জন্য কোন গেট মনে আছে আম্মু বলো তো, গুণের জন্য কোন গেট? কি কিসের মতো? ডি এর মতো দেখতে, ডি এর মতো। আমার সামনে বসে আমার মেয়ে ক্লাস করে, আমার মেয়ে একাদশ শ্রেণীতে পড়ে। তো আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছিলাম, আমার মেয়ে নাজিয়া তাবাসসুম ক্লাস করছে, সেই জন্য জিজ্ঞেস করলাম। তাহলে এখানে আমরা ডি এর মধ্যে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, এটা দিয়ে গেট অঙ্কন করলাম। তাহলে আমরা নর গেট দিয়ে শুরু করে এই গেট সাজায়ে সমাধান করে শেষ পর্যন্ত কি পেলাম? অ্যান্ড গেট পেলাম। অ্যান্ড গেট দিয়ে আমরা অঙ্কন করে দিলাম। সহজভাবে আলোচনা করেছি, ধীরে ধীরে আশা করি বুঝতে পেরেছ। অনেক সময় 2 মার্কসের প্রশ্নে আসে যে বিশেষ করে নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করো, তখন এইভাবে আমরা অঙ্কন করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।